শয়তান বলতে কেউই নাই। যারা মাছ মাংস ও পচাবাসি ভক্ষণ করেন তারাই অসুর, দৈত্য কিংবা রাক্ষসদের তালিকা অন্তর্ভুক্ত। আর যারা অন্ন কিংবা শস্যদানা গ্রহণ করেন তারাই দেবতাদের অন্তর্ভুক্ত। প্রমাণস্বরূপ শ্রীকৃষ্ণের প্রদত্ত গীতার 14, 16 ও 17 অধ্যায় দ্রষ্টব্য। তাই শয়তান বা ইবলিস বলতে কেউই নাই, খাদ্যই মূল সমস্যা। প্রমাণ: শিরা ও উপশিরায় ইবলিসের অবস্থান, আর সেই শিরা ও উপশিরায় রক্ত অবস্থান করে, যা খাদ্যের কারণে সৃষ্টি হইয়া থাকে। তাই সকল শাস্ত্রে খাদ্য নিয়ন্ত্রণের মাধ্যমেই দেহকে সংযম রাখার ব্যবস্থা করা হইয়াছে। তবে সেইটা সারা জীবনের জন্য প্রযোজ্য, যা একমাত্র পরমেশ্বর স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রদত্ত গীতা প্রচার করে থাকেন। কারণ খাদ্য থেকেই রক্তের সৃষ্টি, আর সেই রক্ত থেকেই কর্মের উৎপত্তি, এবং সেই কর্মগুণেই ধর্ম ও অধর্মের প্রকাশ ঘটে থাকে। প্রমাণস্বরূপ বাঘ, সিংহ ও গরু মহিষের খাবার ও তাদের ব্যবহার এবং তাদের আবাস স্থান, এবং এই পৃথিবীতে অবস্থিত মাছ মাংস খাওয়া ও না খাওয়া ব্যক্তিদের ব্যবহার কিংবা তাদের আচার আচরণ। অহংকার দিয়ে গড়া দেহ নরক তুল্য, কারণ দেহের মাঝে মল মূত্র কৃমিকপ জমা আছে, অর্থাৎ দেহ সর্বদাই অপবিত্র এবং তার জন্ম মৃত্যু ও জরাব্যাধি আছে। আর অহংকার মুক্ত আত্মাই ঈশ্বর এবং তিনি স্বর্গতুল্য, কারণ তার জন্ম মৃত্যু ও জরাব্যাধি নাই এবং তিনি দেহের মাঝে থাকলেও তাকে পাপ পুণ্য কিছুই স্পর্শ করে না। মাছ মাংস খাদ্য দেহের অহংকারকে বৃদ্ধি করে, আর অন্ন কিংবা শস্যদানা খাদ্য দেহের অহংকারকে দূরীভূত করে। তাই সাধন ভজন হইল গীতার নিয়মে সাত্ত্বিক খাদ্য গ্রহণ করে দেহকে সারা জীবন সংযম রেখে দেহ ছেড়ে আত্মায় গিয়ে সিদ্ধি লাভ করা। অর্থাৎ এখন আপনারা দেহের অহংকারে পড়ে সব কিছুই ভিন্ন ভিন্ন দেখছেন, আর অহংকার মুক্ত আত্মায় গেলে আপনারা তখন সব কিছুই একই দেখবেন, কারণ আত্মা এক এবং অদ্বিতীয়, অর্থাৎ অভিন্ন বা শরিকহীন। আর দেহ একই জিনিসে গড়া হইলেও ভিন্ন ভিন্ন বা শরিকযুক্ত। এবং অবশেষে আত্মার থেকে পরমাত্মায় লীন হইলে চিরস্থায়ী মুক্তি বা মোক্ষপ্রাপ্ত হইবেন। তাই এই পৃথিবীতে সবার মুক্তি তিন প্রকারের, যথা এক, অহংকারযুক্ত দেহ অবস্থানকারীদের বা দেহ দাবিকারীদের ক্ষণস্থায়ী মুক্তি, অর্থাৎ দেহের কর্মফল অনুসারে সবার বারে বারে স্বর্গ নরক ও পৃথিবী ভ্রমণ, অর্থাৎ বারে বারে জন্ম মৃত্যুর কষ্ট। দুই, অহংকার মুক্ত কিংবা সিদ্ধিলাভ প্রাপ্ত ব্যক্তিদের দীর্ঘস্থায়ী মুক্তি, অর্থাৎ দেহ ছেড়ে আত্মায় গিয়ে আত্মার লোকে বা ব্রহ্মলোকে, অর্থাৎ ঈশ্বরের কাছে কিংবা ভক্ত হইয়া বৈকুণ্ঠ ধামে গিয়ে দীর্ঘস্থায়ীভাবে বসবাস করা, যাকে দীর্ঘস্থায়ী মুক্তি বলে। এবং তিন, আত্মা কিংবা ঈশ্বর থেকে পরমাত্মায় বা পরমেশ্বরে, অর্থাৎ বাসুদেবে বা শ্রীকৃষ্ণতে লীন হইয়া চিরস্থায়ী মুক্তিপ্রাপ্ত হওয়া, যাকে মোক্ষ বলে। অর্থাৎ এই পৃথিবীতে সবার পরীক্ষা হইল, তোমরা নিজেকে দেহ নাকি আত্মা দাবি করিবে। দেহ দাবি করিলে বন্দী হইয়া থাকিবে, আর আত্মা দাবি করিলে সিদ্ধি লাভ করিবে। এখন আপনারা দেহ হইয়া থাকিবেন নাকি আত্মায় যাইবেন, নাকি ভক্ত বা বৈষ্ণব হইয়া বৈকুণ্ঠ ধামে যাইবেন, নাকি শ্রীকৃষ্ণের অঙ্গে লীন হইয়া চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্ত হইবেন, সেই চাওয়াটা আপনাদের আর পূরণ পরমেশ্বর স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের। ভালো থাকেন সবাই, সবাইকে নমস্কার ও ধন্যবাদ।